আমাদের থাকবে, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এই স্লোগান নিয়ে কিন্তু বাংলাদেশের জন্ম হয়েছিল। দীর্ঘ 54 বছরের ইতিহাস একই রিপিটেশন। পাকিস্তান ইসলামী আদর্শ, মুসলমানদের জাতিসত্তা আলাদা হবে, তারা আলাদাভাবে তাদের আদর্শ নিয়ে টিকে থাকবে, এই কথা বলে তারা এই আদর্শ থেকে, আদর্শের উপরে টিকে থাকতে পারে নাই, যার ফলে দেশ শেষ হয়ে গেছে। বাংলাদেশের জন্মে যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে জনগণকে বলা হয়েছিল, একইভাবে এই উদ্দেশ্য সফল হয় নাই। না হওয়ার ফলে জনরোষ বাড়তে বাড়তে এক পর্যায়ে 2024 সালের জুলাই এবং 5ই আগস্ট, হ্যাঁ, 5ই আগস্ট পর্যন্ত এই আন্দোলন চলছে। আমরা 36শে জুলাই বলি, মানে ওইদিকে 31শে জুলাই আর এদিকে 5ই আগস্ট, 31 আর 5-এ 36, মানে টোটালটাকে একটা মাস করে নিয়ে আমরা 36শে জুলাই বলি। আসলে তো 36শে জুলাই বলে কোনো ক্যালেন্ডারে কোনো কথা নাই। ইতিহাস হয়তো যারা বুঝবে না তারা এটা ভুল ব্যাখ্যা হতে পারে, কিন্তু ব্যাখ্যা এটাই, টোটাল টাইমটা ছিল 36 দিনের, এই জন্য এটাকে 36শে জুলাই বলে আমরা এখন এটাকে ব্যবহার করি। আজকে 10ই মহরম, ঘটনাক্রমে আজকে জুলাইয়ের আগে, আজকে জুলাই কত? 6 তারিখ, মানে আমরা সেই তারিখের মধ্যে এটা করছি। তো যে বিপ্লব তখন সাধিত হয়েছে, মহরম মাসের আজকের এই আদর্শ নিয়ে যদি আমরা আলোচনা করি, ঘটনা নিয়ে আলোচনা করি, তাহলে দেখব মহরম হচ্ছে মুসলমানদেরকে উজ্জীবিত করার জন্য, হকের পথে জীবন দেওয়ার জন্য, জালেমের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য একটা উৎসাহ সৃষ্টিকারী মাস হিসাবে আল্লাহ তাআলা অনেক দিন ধরে এটা চালাচ্ছেন। আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের, সরি, তার ওফাতের 50 বছর পরে এই কারবালার ঘটনা ঘটল, প্রায় 51 বছরের দিকে। তা আপনারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাহলে আশুরা বলতে এই 10ই মুহররমকে বুঝাইছেন, মানে কারবালার ঘটনাকে বুঝাইছেন? আসলে এটা ঠিক না। ইতিহাস যে কথাগুলো একটু আগে আলোচনা হয়েছে, আমি রিপিট করছি না। আমাদের আব্দুল মান্নান ভাই তো বললেন বোধহয় যে অনেক কথাবার্তা আছে, মহরমে কি হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, অনেক তথ্য আছে, কিন্তু এর কিন্তু ভিত্তি নাই, এটা খুব সুস্পষ্ট। কিন্তু মাশহুরভাবে প্রচলিত আছে যে এগুলো এগুলো ঘটেছে। তো আমি ওদিকে যাচ্ছি না, আমি যে দিকে যেতে চাই সেটা হলো আল্লাহ তাআলার প্ল্যানিং হচ্ছে জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য প্রতিষ্ঠিত হবে, বাতিল ধ্বংস হবে। আর দুনিয়াতে বাতিল এসেছে ধ্বংস হওয়ার জন্য।
ইসলামই একমাত্র হক, ইসলাম ছাড়া যা কিছু আছে সবগুলা বাতিল, সবগুলো মানুষের জন্য ক্ষতিকর। এখন যারা হক নিয়ে কাজ করবে তাদের বোঝা দরকার, হক এমনি এমনি কায়েম হবে না, হকের সাথে বাতিলের একটা সংঘর্ষ হবে। অতীতে হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। হক এবং বাতিল পাশাপাশি থাকতে পারে না সংঘর্ষ ছাড়া। এই সংঘর্ষ হয়, আর আল্লাহ তাআলা হককে বিজয়ী করেন, বাতিলকে পরাজিত করেন। এই দীর্ঘ ইতিহাস আমরা যেটা দেখতে পাচ্ছি বা আলোচনা এখন করতে যাচ্ছি, এই আলোচনার মূল কথাই হচ্ছে বাতিল পরাজিত হয়েছে, হক বিজয়ী হয়েছে। অনেকে বলবেন যে মুসলমানরা নিহত হয়েছে, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র তারা, তিনি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হয়েছেন, তাহলে তো পরাজিত হলো না। মুসলমানরা হকের জন্য জীবন দিলে এটাকে পরাজিত বলে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হকের জন্য জীবন দিতে পারে সত্যিকার বিজয়ী হচ্ছে তারাই। কারণ দুনিয়ার 60 বছর জীবন, 70 বছর জীবনে আরামে থাকা আর মৃত্যুর পরে কোটি কোটি জীবন, যার শুরু আছে শেষ নাই, সেই জীবনে যদি আরামদায়কভাবে তার জীবন পরিচালিত করতে পারেন এবং সেখানে আল্লাহ তাআলা তাদেরকে আরামে রাখেন, জান্নাতে যাওয়া মানে এমন একটা জায়গায় যাওয়া যেটার মানে চিন্তাই করা যায় না। মা লা আইনুন রাত, হাদিসের পরিভাষায়, যে তোমার চোখ কোনোদিন দৃশ্যটা দেখে না, ওয়ালা উযুনুন সামিআত, কান কোনোদিন সেটা শুনে নাই, ওয়ালা খাতারা আলা কালবি বাশার, মানে অন্তরে কোনোদিন চিন্তাও করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, এত একটা সুন্দর দৃশ্যের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুটিয়ে তুলেছেন।